অর্থাৎ দলীয় প্যাডে স্বাক্ষরিত অঙ্গীকারনামা, এটা না থাকার কারণেই হচ্ছে মূলত আমার মনোনয়নপত্রটা বাতিল হয়েছিল। ওইটা রেডি করে আমি এসেছি, আজ আপিল করব।
তো আপনার কি প্রার্থীতা ফিরে পাবেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি নিশ্চিত পাবো ইনশাল্লাহ। নির্বাচনের পরিবেশ আসলে তো কঠিন প্রশ্ন করেছেন, সহজ কথা বলতে মরে সহজে, সহজ কথা যায় না বলা সহজে। আর দেশের সার্বিক পরিস্থিতি তো আসলে ভালো না, আর নির্বাচনে তার একটা ছাপ তো সারা বাংলাদেশে আছে বটেই। আর সেখানে নির্বাচন কমিশন থেকে শুরু করে রিটার্নিং অফিসারদের কার্যালয় পর্যন্ত, মনোনয়ন দাখিলের পর্যন্ত যেটা আমরা দেখেছি, সেখানেও তার কম বেশি নমুনা তো অবশ্যই আছে। কোনো জায়গায় একটু বেশি, কোনো জায়গায় একটু কম। অনেক জায়গাতে আপনারা তো দেখছেনই, আপনারা মিডিয়ার মানুষ, যে প্রার্থীকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে পর্যন্ত বের করে দেওয়া হচ্ছে। মনোনয়ন রিটার্নিং অফিসার দেখা যাচ্ছে ওই দুটো তিনটে চারটে মামলার এখনো ক্লিয়ারেন্স পাইনি, সেগুলোরও ই হয়ে যাচ্ছে, বৈধ হয়ে যাচ্ছে। অথচ আমি যেমন আমার কথাই বলছি যে আমার সনদপত্রের কপিটা দেওয়া হয়নি শিক্ষা সনদের, এবং দলীয় প্যাডে অঙ্গীকারনামা দেওয়া হয়েছে, কিন্তু সেটার কি ত্রুটি ওনারা মনে করেছেন, এটাকে স্থগিত রাখলেও পারতেন, স্থগিত রেখে প্রার্থীকে একটু সময় দিতে পারতেন, কিন্তু আসলে সেই সময়টা না দিয়ে স্থগিত না করে বাতিল করে দেওয়া হলো। এই যে যে হয়রানিগুলো, এ তো আমি একটা ন্যূনতম হয়রানির কথা আমার কথা আমি বলছি, এর থেকে আরও অনেক মেজর প্রবলেমও দেখিয়েছেন অনেক প্রার্থীকে, যেটা আমি কম বেশি নিজে দেখেছি।